আমাদের ব্রেনের ব্লাড সার্কুলেশন নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আমাদের ব্রেনের ব্লাড সার্কুলেশনকে আমরা মোটামুটি দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অ্যান্টেরিয়র সার্কুলেশন, একটা হচ্ছে পোস্টেরিয়র সার্কুলেশন। অ্যান্টেরিয়র মানে জানি আমরা সামনের দিকে, ব্রেনের সামনের দিকে ব্লাড সার্কুলেশন পাই দুইটা আর্টারির মাধ্যমে, ইন্টারনাল ক্যারোটিড এবং মিডল সেরিব্রাল আর্টারি। এই দুটো আর্টারির মাধ্যমে কিন্তু সামনের দিকে আমাদের ব্রেন রক্ত পায়। আর পেছনের দিকে যেটা পাই সেটা হচ্ছে ভার্টিব্রাল আর্টারিগুলো মিলে একটা ব্যাজিলার আর্টারি তৈরি করে। দুই দিকে দুইটা ভার্টিব্রাল আর্টারি মিলে ব্যাজিলার আর্টারি তৈরি হয়। সেখান থেকে posterior circulation, posterior cerebral artery আমাদের ব্রেনের পেছনের অংশকে সাপ্লাই দেয়। এছাড়া সেখান থেকে সেরিবেলাম, ব্রেন স্টেম এবং পন্স কিন্তু ব্লাড পায়। তাহলে অ্যান্টেরিয়র সার্কুলেশন আমরা অ্যান্টেরিয়র সেরিব্রাল আর্টারি এবং মিডল সেরিব্রাল আর্টারি বুঝি। আর পোস্টেরিয়র সার্কুলেশন বলতে আমরা ভার্টিব্রো ব্যাজিলার সিস্টেমকে বুঝি। অ্যান্টেরিয়র সার্কুলেশন হচ্ছে আমাদের ব্রেনের সামনের দিকে রক্ত সরবরাহ করে, আর পোস্টেরিয়র সার্কুলেশন আমাদের ব্রেনের পেছনের অংশ, এছাড়া সেরিবেলাম, পন্স এবং মেডুলাতে রক্ত সরবরাহ করে। ধন্যবাদ সবাইকে।